ইসলাম আলমগীরকে। বক্তব্য রাখছেন বিএনপির মহাসচিব, বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে বিশেষ করে সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে, এটার পেছনে কোনো মহৎ উদ্দেশ্য থাকতে পারে না। এটার পিছনে উদ্দেশ্য একটাই, ঠিক অতীতে ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বকে বিপন্ন করা হয়েছে, আজকে আবার বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব যেন বিপন্ন হয়, আমরা যেন আবার অরক্ষিত হয়ে পড়ি। আমাদের সেই দেশপ্রেমিক সেনাবাহিনী যারা দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতির পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকে আজকে আবার বিতর্কিত করার একটা হীন প্রচেষ্টা শুরু হয়েছে। আমার বক্তব্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকে অত্যন্ত আপনার সুচতুরভাবে একটা নতুন চক্রান্ত শুরু হয়েছে। এই চক্রান্ত হচ্ছে বাংলাদেশকে আবার অস্থিতিশীল করা, বাংলাদেশকে আবার বিপদে নিমজ্জিত করবার জন্য। এবং বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে প্রতিষ্ঠানগুলো এখনো বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ক্ষেত্রে, তার রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়, তাদেরকেও বিতর্কিত করে ফেলা হয়। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা সবসময় জাতির বিবেক হিসেবে জাতির সামনে এসে দাঁড়িয়েছেন। জাতির মুহূর্ত, বিপদের মুহূর্তগুলোকে আপনারা অতিক্রম করে জনগণকে সঠিক যে সংবাদ, সেই সংবাদ দিয়েছেন, তাদেরকে সমৃদ্ধ করবার চেষ্টা করেছেন। আজকে আমাদের প্রত্যাশা সেইখানে যে আপনারা আবারও সেই একইভাবে আপনাদের সেই ভূমিকা পালন করবেন। বিশেষ করে মিডিয়া সেলের কাছে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা হচ্ছে যে যে সমস্ত রং ন্যারেটিভ বিএনপির বিরুদ্ধে এখনো প্রচারিত হচ্ছে, ডিসইনফরমেশন প্রচারিত হচ্ছে, তার বিরুদ্ধে আপনারা আপনাদের দায়িত্বগুলো পালন করবেন। গোটা জাতি রুখে দাঁড়াবে। বাংলাদেশকে এই অস্থিতিশীল করার চক্রান্তের বিরুদ্ধে আমরা সবাই এক হয়ে কাজ করব, এই হল আজকে আমাদের প্রত্যাশা। বিএনপির মিডিয়া সেল আয়োজিত আজকের সাংবাদিক সম্প্রদায়ের সম্মানে আয়োজিত এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মিডিয়া সেলের দায়িত্বপ্রাপ্ত জনাব ডক্টর পাভেল, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের এই জাতি যার দিকে তাকিয়ে আছে, আমরা নতুন একটি বাংলাদেশ নির্মাণ করবার জন্যে যিনি আমাদের স্বপ্ন দেখাচ্ছেন, আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সম্মানিত সম্পাদকবৃন্দ, বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।